আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমে থাম্বনেইল দেখেই সবাই বুঝতে পারছো আজকে কি করাবো। আজকে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী এই বইটির 5 পৃষ্ঠার একদম নিচের দিকে 2 নংয়ে যে চ্যালেঞ্জ দেওয়া রয়েছে সেই অঙ্কটির সমাধান একদম সহজভাবে পানির মতো করে বুঝিয়ে দিব। তো চলো আমরা শুরু করি। এখানে এই যে প্রশ্নটি দেখো, এই প্রশ্নটিতে চ্যালেঞ্জ করা হয়েছে। এই প্রশ্নটি থেকে আমরা আসলে কি বুঝতে পারি? এখানে বলেছে ডান পাশের গুণের ক্ষেত্রে এক একটি বর্ণ এক একটি অঙ্ক নির্দেশ করে। এই যে বর্ণগুলো দেওয়া আছে ক খ গ, ক খ গ, এখানে ক ক, এই বর্ণগুলো এক একটি অঙ্ক নির্দেশ করবে। তো আমাদের বলেছে যে এই ক খ গ এর অঙ্কগুলো আসলে কি হবে সেটা নির্ণয় করতে হবে। তো এখানে আমরা কিন্তু একটা জিনিস মিল খুঁজে পাই। এখানে ক আছে, এখানেও ক আছে, আবার এই নিচে সবগুলো ক আছে। অর্থাৎ এই যে ক আছে যে সকল স্থানে সেই সকল স্থানে একটি মাত্রই অঙ্ক হবে। অর্থাৎ এখানে যদি 1 হয় এখানেও 1 হবে, এখানে মানে মিল থাকবে। এখানে যদি 2 হয় সবগুলো ক্ষেত্রেই 2 হবে। যদি 5 হয় তো এখানেও 5, এখানেও 5, মানে মিল থাকবে। বুঝতে পেরেছো? আর যেখানে খ আছে, যেখানে খ আছে, এখানে খ আছে, এই সকল স্থানে একটি অঙ্কই হবে। আবার যেখানে গ আছে, এখানে গ আছে আর এখানে গ আছে, এখানেও একটি অঙ্কই থাকবে। অর্থাৎ আমরা একটি যদি নির্ণয় করতে পারি, মনে করো আমরা এখান থেকে এই কয়ের মানটা নির্ণয় করতে পারলে আমরা চোখ বন্ধ করে ওই কয়ের মানটা এখানেও বসাতে পারবো, এখানেও বসিয়ে দিতে পারবো। আবার যদি ক্ষয়ের মানটা নির্ণয় করতে পারি তাহলে চোখ বন্ধ করে এখানেও ক্ষয়ের মানটা বসিয়ে দিতে পারবো, এখানেও ক্ষয়ের মানটা বসিয়ে দিতে পারবো। আবার একইভাবে যদি গয়ের একটি মান আমরা পেয়ে যাই তাহলে গয়ের মানটা আমরা এখানেও চোখ বন্ধ করে বসিয়ে দিতে পারবো, এখানেও চোখ বন্ধ করে বসিয়ে দিতে পারবো। এটা প্রথমে বুঝতে হবে, বুঝলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এটা দেখতে যদিও অনেক কঠিন লাগছে কিন্তু আসলে বিষয়টা মোটেও কঠিন না, একদমই সহজ। তো চলো আমরা একদম পানির মতো সহজ করে অঙ্কটি বুঝিয়ে দিই। দেখো এখানে অঙ্কটি আমি খাতাতে তুলে নিয়েছি। এই যে যে সকল স্থানে ক খ গ মানে আমরা অঙ্কটি জানি না সে সকল স্থানে আমরা খালি ঘর দিয়ে এখানে আমরা উঠাই। প্রথমে 2 আছে, তারপর অঙ্কটি আমরা জানি না, খালি ঘর দিলাম। তারপরের অঙ্কটিও আমরা জানি না, এখানের অঙ্কটি খ লেখা আছে কিন্তু অঙ্ক কত সেটা আমরা জানি না, এখানে গুণ আছে। তারপর এখানের অঙ্কটিও আমরা জানি না, এখানে আছে 4, আর এখানের অঙ্কটিও আমরা জানি না। যেখানে যেখানে আমরা জানি না ক খ গ লেখা আছে সেখানে আমরা খালি ঘর দিয়ে আগে প্রশ্নটা তুলে নিই, তাহলে আমাদের অঙ্কগুলো বসাতে সহজ হবে, আমরা অঙ্কগুলো বসাতে পারবো। নিচের একটা অঙ্কও আমরা জানি না, খালি ঘর দিয়ে দিই প্রত্যেকটা স্থানে।
এখন খেয়াল করো, এখানে যে অঙ্কটা হবে সেই অঙ্কটা দিয়ে উপরের দুটো অঙ্ককে গুণ করতে হবে। এখানে এটাকে দিয়ে এটা গুণ করলে কি হবে কিছুই বোঝা যায় না যে কি দিয়ে কাকে গুণ করব কত হবে কিছুই দেওয়া নেই। আর এখানে যেটা হবে সেটা দিয়ে যদি 2কে গুণ করি তাহলে এখানে 4 হবে, সাথে আরও একটি অঙ্ক হবে। তো মনে করো তো দুইয়ের নামতাটাতে 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2, 2 দুগুণে 4, 4 তো হয় কিন্তু একটি অঙ্কই থাকে, কিন্তু এখানে তো দুটি অঙ্কের প্রয়োজন হবে। তো 2 দুগুণে 4 এটা হবে না, এই যে 2 দুগুণে 4, এই দুইটা আমি ভেবেছিলাম হয়তো হতে পারে কিন্তু হবে না। যদি 2 দেই 2 দুগুণে 4 হয়, কিন্তু পরে তো আর কোনো অঙ্ক আসে না, সুতরাং এটা হবে না, এটা বাদ। তারপরে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, তাই না? 2 আর 7 গুণ করলে 7 দুগুণে 14, দেখো একক স্থানে থাকে 4, 4 মিলে সাথে আরও একটি অঙ্ক কিন্তু আমরা পাচ্ছি। এরপর 7-এর পর 8 আছে, 8 দিয়ে গুণ করলে 16 হয় কিন্তু মিলে না, এখানে 4 আছে। তারপর 8-এর পর 9 দিয়ে গুণ করলে তাও মিলে না, 9 দিয়ে গুণ করলে হয় 18, কিন্তু এখানে আছে 4। সুতরাং আমরা একদম শিওর হয়ে গেলাম এখানে হবে 7, আর 7 দুগুণে এখানে হবে 14, 4 দেওয়া আছে, এখানে হবে 1। এই জিনিসটুকু আমরা শিওর হয়ে গেলাম। আচ্ছা 7 এটা এখানে কি ছিল? ক ছিল, তাই না? তার মানে এই যে এখানেও ক, দেখো এখানেও ক, তার মানে এখানেও 7। দেখেছো একটা বের করেছি, সাথে সাথে আমরা এটাও পেয়ে গেলাম, একইভাবে এটাও পেয়ে গেলাম। দেখো যত জায়গায় ক আছে সব জায়গায় আমরা 7 লিখে দিব। 7 হচ্ছে ক এর মান, তাই না? কত সহজ দেখেছো, যত জায়গায় ক আছে আমরা চোখ বন্ধ করে কয়ের মানটা বসিয়ে দিলাম। এই যে প্রথম কয়ের মানটা পেয়েছি 7, কয়ের মানটা পেয়েছি 7, আমরা সকল কয়ের স্থানে 7 বসিয়ে দিলাম। এখন দেখো 7 দিয়ে কতকে গুণ করলে 7 হবে? শুধুমাত্র 1 আছে, 1কে গুণ করলেই আমরা 7 একে 7 পাই, অন্য কোনো অঙ্ককে গুণ করলে 7 পাই না। তো এটাও শিওর হয়ে গেলাম এখানে 1 হবে, 7 একে 7। এটা কি? এই স্থানে ছিল গ, কোথায় কোথায় গ আছে সেখানে চোখ বন্ধ করে 1 লিখে দাও। গয়ের মান পেয়েছি কত? 1। কোথায় কোথায় গ আছে? যে এখানে গ আছে, এখানে আমরা অলরেডি 1 লিখে দিয়েছি, আগেই গয়ের মানটা পেয়ে গেছিলাম, তাই না? গয়ের মান হচ্ছে 1। আর কোথায় গ আছে? আর কোথাও নেই। এখন এখানে এটা হচ্ছে খয়ের মান, দেখো এখানে কত আমরা বসাতে পারি। আচ্ছা এই যে এটাকে এই দিয়ে গুণ করলে এখানে কিছু পাবো, দেওয়া নেই। এটাকে এই 2 দিয়ে গুণ করলে এখানে 6 দেওয়া আছে। তো কাকে 2 দিয়ে গুণ করলে আমরা 6 পাবো বলো তো? শুধুমাত্র 3 আছে, 3 দুগুণে 6 হয়, তাই না? এখানে যদি 3 লিখি 3 দুগুণে 6 মিলে যাচ্ছে, তার মানে 3 একে 3, এখানেও 3 হবে। দেখো 3 হচ্ছে খয়ের মান, যত জায়গায় খ আছে 3 বসিয়ে দিলেই হবে। এখানে খ আছে, এখানে 3, এখানে খ আছে, এখানেও 3, অর্থাৎ খ এর মান হচ্ছে 3। দেখেছো কত সহজ হয়ে গেল অঙ্কটা? আমরা শুধুমাত্র একটা বের করেছি, সাথে সাথে আমরা কতগুলো পেয়ে গেছি। এরপর এটা বের করেছি, একই সাথে আমরা বাকিগুলো পেয়ে গেলাম।
এটা বের করার মাধ্যমে আমরা পুরো অঙ্কটাই সলভ করে ফেললাম। একদম পানির মতো সহজ না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান ঠিক একইভাবে পানির মতো সহজভাবে বুঝিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।